Hi everyone, welcome my YouTube channel Digital Friends. আজকে আপনাকে জানাবো অনলাইনের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের যে সার্টিফিকেট রয়েছে বা ইনকাম যে সার্টিফিকেট রয়েছে কিভাবে বানাবে। তো এই ভিডিওর মাধ্যমে পুরো ইনফরমেশন প্রোভাইড করবো। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, যারা আপনারা গ্রাম পঞ্চায়েতের যে income certificate বা গ্রাম পঞ্চায়েতের যে সার্টিফিকেট বানাতে হয় অনলাইনের মাধ্যমে, এটা বানার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখবেন যে ডকুমেন্টস লিস্ট রয়েছে, এখানে দেখবেন যে আপনাকে এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের যে আপনার সংসদ মেম্বার রয়েছে তার নাম লাগবে, এছাড়া আধার কার্ড লাগবে, পাসপোর্ট যদি থাকে তো পাসপোর্ট, না হলে আপনি ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, ইলেকট্রিক যে ভোটার কার্ড রয়েছে, এছাড়া রেশন কার্ড, এছাড়া আপনার সিজিএস বা ইসিজিএস কার্ড লাগবে। এছাড়া এখানে বলেছে আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি যে কোনো ডকুমেন্টস আপনি দিতে পারেন। তো আপনি এখানে দেখে নেবেন। তো এছাড়া আপনি গ্রাম পঞ্চায়েতের income certificate ছাড়াও আপনি আরো অন্য সার্টিফিকেট বানাতে পারবেন, যেমন কি এখানে residential certificate, character certificate, income certificate, এছাড়া পেনশন সার্টিফিকেট, ডিস্টেন্স সার্টিফিকেট, এখানে আপনার কাস্ট অথেন্টিকেশন, এছাড়া আর্মিরেট সার্টিফিকেট আপনি বানাতে পারেন। এটা বলা হয়েছে এটা যে বানাবেন এটা কিন্তু এই যে সার্টিফিকেটটা রয়েছে এটা কিন্তু আপনার 7 দিনের মধ্যে বেনে যাবে, আর এর যে ভ্যালিডেশন থাকবে 6 মাসের থাকবে। 6 মাস পরে কিন্তু আবার আপনাদেরকে বানাতে হবে। তো বানার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন। আসার পর এই বক্সে আপনি করে দেবেন, ক্লিক করলে কিন্তু একটা নতুন প্রসেস বলে অপশন দেখবেন, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার বলছে সিটিজেন সাইন আপ, মানে আপনি এখানে রেজিস্টার মোবাইল নাম্বার দিতে হবে, একটা যে কোনো নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পরে জেনারেট ওটিপিতে আপনারা ক্লিক করবেন, নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে দেবেন, তারপর ভেরিফাই টু প্রসেসে ক্লিক করবেন। তারপর দেখবেন যে এখানে আপনার অ্যাপ্লিকেশন যে ফর্ম রয়েছে সার্টিফিকেটের সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। প্রথমে এখানে বলছে জিপি ডিটেলস, আপনার গ্রাম পঞ্চায়েতের ডিটেলস দিতে হবে, যেমন কি আপনার এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে আপনার ব্লক সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে আপনার কিন্তু যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা সিলেক্ট করেন, তারপর এখানে আপনার যে সদ রয়েছে সদের নাম ও গ্রাম এখানে রয়েছে সেটা আপনার সিলেক্ট করেন। সিলেক্ট করার পর এখানে চলে আসবেন যে অ্যাপ্লিকেশন ডিটেলস রয়েছে সেটা দিতে হবে। এখানে বলা হয়েছে আপনি মেল নাকি ফিমেল সেটা এখানে সিলেক্ট করে নেবেন। মেল হলে মিস্টার, আর আপনি ফিমেল হলে এখানে মিসেস বা আপনি মিস্টার মিসেস দিতে পারেন। তারপর এখানে আপনার অ্যাপ্লিকেন্টের নাম বসিয়ে নেবেন, তারপর গার্জিয়ানের নাম বসাবেন, তারপর গার্জিয়ানের কি রিলেশন সেটা মাদার ফাদার এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার অ্যাড্রেস বসিয়ে দেবেন, এখানে পোস্ট অফিস, এখানে আপনার পুলিশ, এখান থেকে আপনার কিন্তু ভিলেজ যে রয়েছে ভিলেজটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি কিন্তু যে পিনকোড রয়েছে কোডটা বসিয়ে দেবেন। তারপর এখানে কিন্তু আপনাকে ডেট অফ বার্থটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আপনি এই সাইডে চলে আসবেন। এবার কি সার্টিফিকেট বানাবেন এটা কিন্তু হয়তো আপনার বাই ডিফল্ট আপনার এটা সিলেক্ট করাই থাকবে, তো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনাকে রেনুয়াল ইনকাম দিতে হবে, অ্যানুয়াল ইনকাম বসিয়ে দেবেন বছরের। তারপর এখানে আপনার যে ইনকাম সোর্স, আপনি যে ইনকামটা করেন কিভাবে করেন সেটা এখানে বসিয়ে দিতে হবে। WhatsApp নাম্বার থাকলে এখানে বসিয়ে দেবেন, ইমেল আইডি থাকলে বসিয়ে দেবেন। তারপর এখানে যে সিলেক্ট ডকুমেন্টস 1 রয়েছে এটা এখানে ক্লিক করবেন। এখানে করে আপনি ডকুমেন্টস 1-এ কি দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডকুমেন্টস নাম্বার বসিয়ে দেবেন, এখানে আপলোড করে দেবেন পিডিএফ এ 200 MB। তারপর এখানে সিলেক্ট ডকুমেন্ট 2 এ আপনি সিলেক্ট করে নেবেন কি ডকুমেন্টস আপলোড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করার পর এখানে আপনার যে নাম্বার রয়েছে সে ডকুমেন্টসের নাম্বার এখানে বসিয়ে দেওয়ার পর এখানে আপনাকে আপলোড করে দিতে হবে পিডিএফ 200 এমবির মধ্যে। তারপর আপনার জিপি নাম্বার যদি আপনার ডকুমেন্টস থাকে, এছাড়া আদার যদি ডকুমেন্টস থাকলে বসিয়ে দেবেন, নাহলে কিন্তু এটা ম্যান্ডেটরি না। তারপরে এখানে কিন্তু বলেছে অ্যাপ্লিক্যান্ট ফটো, আপনাকে ফটো আপনাকে আপলোড করতে হবে 100 কেবির মধ্যে। 100 কেবির মধ্যে এখানে আপলোড করলে এখানে আপনার চলে আসবে। আসার পর আপনার এখানে সাবমিট করলে আপনি যে গ্রাম পঞ্চায়েতের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। অনেক সময় হয় কি আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে এটা হচ্ছে অটোমেটিক আপনার অ্যাপ্রুভাল হয়ে যায়। অনেক সময় কিন্তু আপনাকে ফিজিক্যালি আপনার গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনাকে অ্যাপ্রুভালটা নিতে হয়। সেই নাম্বার দিয়ে চেক করলেই এখানে আপনি স্ট্যাটাস যে রয়েছে এই স্ট্যাটাসে চলে আসবেন। এখানে দেখবেন যে যেসব আপনি এখানে অ্যাপ্লাই করেছেন এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে আপনি দেখে নেবেন, দেখে নেওয়ার পরে এখানে আপনি দেখে নেবেন যে আপনি যেসব আপনি অ্যাপ্লাই করেছেন সেই ডকুমেন্টসগুলো এখানে আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনি এই যে অ্যাকশন বাটন আছে এখানে ক্লিক করে আপনার যে অ্যাকনলেজমেন্টটা সেটা এখানে ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আপনি দেখবেন যে এখানে আপনি এখান থেকে ক্লিক করলে আপনার যে গ্রাম পঞ্চায়েত যে সার্টিফিকেট কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে বা এছাড়া অনলাইনে বানাতে পারবে। ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনে ক্লিক করেন। Thank you watching my video.